আচ্ছা ডাক্তার সোহেল, টিউমার কি জিনিস?
হ্যাঁ, ভেরি গুড কোশ্চেন। আসলে বেসিক্যালি আমাদের সোসাইটিতে টিউমার নিয়ে তো অনেক ধারণা, অনেকের স্বচ্ছ ধারণা নাই।
হ্যাঁ
টিউমারটাকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই ডেফিনেশনের আকারে বা সংজ্ঞার আকারে, তাহলে abnormal mass of the tissue the growth of which exceeds and uncoordinated with that of the normal tissue.
হ্যাঁ
মানে এটাকে যদি আমি একটু ট্রান্সলেট করতে চাই, ঘটনাটা কি সাধারণ মানুষের জন্য, সেটা হচ্ছে আপনি আমি ছোট ছিলাম, এখন বড় হচ্ছি। আর এই বড় হতে গেলে কি হচ্ছে, আমাদের প্রত্যেকটা সেল কি প্রলিফারেশন হচ্ছে, সংখ্যায় বাড়তে পারছে, সাইজে বৃদ্ধি পাচ্ছে, এভাবে একটা মানুষ পরিপূর্ণতা বা বড় হচ্ছে।
হ্যাঁ বৃদ্ধি পাচ্ছে,
এটা একটা নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্নে বড় হয়, সংখ্যায় বাড়ে, সাইজে বাড়ে।
বড় হয়,
কিন্তু টিউমারের ক্ষেত্রে হয় কি, এই যে যে সেলের বৃদ্ধিটা বা প্রলিফারেশন বা সংখ্যায় বাড়া, সাইজে বাড়া, এরকম একটা অনিয়ন্ত্রিতভাবে হয়, যেটা নর্মাল টিস্যু যেভাবে বেড়ে ওঠে সেভাবে হয় না।
মানে স্বাভাবিক বৃদ্ধিটা অস্বাভাবিক হয়।
সে জি জি সে একটা অটোনোমাস, স্বেচ্ছাচারীভাবে নিজের মতো করে অ্যাবনর্মালি সে বাড়তে থাকে, সংখ্যায় বাড়তে থাকে, সাইজে বৃদ্ধি পায়। যেমন ধরেন আপনার একটা জামা, একটা জামা বানাতে হলে একটা কলার থাকতে হবে, দুইটা দুইটা হাতা থাকতে হবে, নির্দিষ্ট স্থানে বুদাম থাকতে হবে।
হ্যাঁ, হাতা থাকতে হবে
এই জামাটা আপনি বানালেন, কলার নেই, হাতা নেই, বুদাম ঠিক মতো নেই, তাহলে এটা একটি পরিপূর্ণ জামা হইল?
না,
টিউমারের সেলগুলো এরকমই সংখ্যায় অনেকগুলো হতে থাকে, কিন্তু নির্দিষ্ট কলারও নাই, হাতাও নাই, নির্দিষ্ট একটা শেপ নাই। এই যে যে অ্যাবনর্মাল সেলগুলো, এই সেলগুলো কি কোনো কাজে আসবে? এই সেলগুলো অ্যাবনর্মাল, যেটা নর্মাল বৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ না এবং নর্মাল বৃদ্ধির মতো করে হয় না।
না।
এই যে যে অস্বাভাবিক বৃদ্ধিটা অ্যাবনর্মালি, এইটাই আসলে টিউমার।
তাহলে আমরা টিউমার এবং ক্যান্সারের মধ্যে আমাদের একটা ইয়ে আছে সমাজে প্রচলিত, তাহলে ক্যান্সার কি?
আচ্ছা আচ্ছা ভেরি গুড কোশ্চেন। সেটা হচ্ছে টিউমারের মধ্যে আবার দুইটা ধারণা করা হয় বা ভাগ করা হয় নর্মালি। একটা হলো benign tumor. Benign tumor not harmful to you, not fatal, আপনার জন্য ফ্যাটাল না, জীবনঘাতী না, প্রাণঘাতী না। ধরেন একটা লাইপোমা, আপনি ধরেন একটা ফ্যাটের টিউমার, একটা ফাইব্রোমা, ঠিক আছে, একটা অস্টিওমা, এই টিউমারগুলো হলো কি আপনার জন্য জীবনঘাতী না, ফ্যাটাল না, ঠিক আছে, এইগুলো হলো বিনাইন টিউমার, ক্ষতিকর না।
এটা আমার জন্য ইফেক্টিভ না। হ্যাঁ,
আর আরেকটা হলো malignant tumor. Malignant tumor fatal, life threatening, এই টিউমারটাকেই বলা হয় ক্যান্সার। এটাই হলো গিয়ে তাহলে টিউমারের যেটা বিনাইন টিউমার এটা ফ্যাটাল না, আর যেটা ম্যালিগন্যান্ট টিউমার সেই ম্যালিগন্যান্ট টিউমারটাকেই বলা হয় ক্যান্সার। এটা আপনার শরীরের এক জায়গা থেকে আর এক জায়গায় ছড়িয়ে পড়বে, এটা খুব অস্বাভাবিক বৃদ্ধি পাবে, ঠিক আছে, এইটাই জীবনঘাতী বা প্রাণঘাতী, যেটাকে বলা হয় ক্যান্সার।
তাহলে একজন নর্মাল পেশেন্ট ক্যান্সার কোনটা ক্যান্সার আর কোনটা টিউমার এটা কিভাবে বুঝবে?
Yes, very good. এইটা আসলে কি আপনার এই যে যে টিউমারটা হইলো, টিউমার কি ধরেন একটা ফোলা, একটা সোয়েলিং, একটা ফুলা উঁচু হয়ে আছে, এই জায়গাটা থেকে দুইটা পদ্ধতি সাধারণত করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলো একটা ছোট্ট পাতলা সুই ঢুকায় দিয়ে সেখান থেকে কিছু সেল অথবা পানি কালেক্ট করে আপনি মাইক্রোস্কোপের নিচে দিয়ে পরীক্ষা করে দেখবেন এখানে ক্যান্সারের জীবাণু আছে কিনা। এটা ভেরি লেস ইনভেসিভ, অল্পতেই করা যায়, সহজলভ্য।
ঠিক আছে, এই এইটাকে বলে এফ এন এ সি বা ফাইন নিডেল অ্যাসপিরেশন সাইটোলজি। এটা দিয়ে আপনি নির্ণয় করতে পারেন, কিন্তু এটার চাইতে আরও বেটার যেটা, সেটাকে বলে বায়োপসি। বায়োপসি হলো কি, আপনার একটা বড় ধরনের নিডেল প্রবেশ করিয়ে দিয়ে তারপর সেখান থেকে আপনি টিস্যু কালেক্ট করতে পারেন, আলট্রাসাউন্ড অথবা আপনি সিটি স্ক্যানের সাহায্য নিতে পারেন টার্গেট জায়গা থেকে নেয়ার জন্য, অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, কেটে নিয়ে জিনিসটাকে অল্প একটু জায়গায় কেটে নিয়ে, অথবা খুব ছোট্ট টিউমার হলে পুরাটাকে কেটে নিয়ে আপনি মাইক্রোস্কোপে পরীক্ষার জন্য পাঠিয়ে দেন ল্যাবরেটরিতে, এটাকে বলে বায়োপসি।
হ্যাঁ,
এই বায়োপসি অথবা এফএনএসি রিপোর্টেই আপনাকে বলে দিবে যে এটার মধ্যে ক্যান্সারের অস্তিত্ব বা জীবাণু আছে কিনা।
আছে কিনা। আলহামদুলিল্লাহ, বুঝতে পারলাম,
ঠিক আছে, ধন্যবাদ। আমি মনে করি এই ব্যাপারগুলো আমাদের ক্লিয়ার হওয়া দরকার, তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে।
বুঝতে পারবে যে আসলে ঠিক আছে।
Thank you, thank you so much.